এই জমি আমার দাদা, তোর দাদার অংশ আমার দাদার কাছে বেচে লাইছিল। কেডাই কইছে? রাজু ভাই কইছে। রাজু ভাইরে কেডাই কইছে? কেডাই কইছে? তোমার দাদাই কইছে। আমার দাদা যখন ছিল তখন তুমি ছিলা না? তাইলে? আরে তোমার দাদা আর ওর দাদা আপন ভাইয়া ছিল তো। তো তো বেচলেও তো বেচতে পারে, তাই এইটা তুমি জানলা কেমনে? আচ্ছা যাও, এই জমি তোমার। এ আমার না? হ্যাঁ তোমার। হের কেমনে? আরে জমির উপর হের বাড়ি আছে না? এটাই তো বাড়ি আছে না, দলিল যে আমার কাছে আছে এইটা। ও তাইলে তো এই জমি তোমার। ধরো মিয়া, কাগজ তো আমারও আছে। এ বাইশ তারা তুমি একটা মামলা করে লাও। মামলা করার টাকা আছে নাকি? আর মামলা করলে এই জমিটা সবার দশ বিশ বছর এই জমি পাবো না। তাহলে কি করবা? মামলা করবে? ধরবে না।
কিরে, জমি নিয়ে গ্যাঞ্জাম চলতেছে নাকি?
জি নেতা।
আচ্ছা আমি সমাধান দেই। জমির ভাগ হবে তিনটা, এক ভাগ তোর, আরেক ভাগ তোর, আরেক ভাগ আমার।
ভাই আমার এক ভাগ দিয়ে। ভাই আমার একটা মামলা দিয়েন। আরে জমি আমার ভাগ বলা হবে চারটা।
আরে চারটা না, তিনটা হবে। হ্যাঁ ভাগ
তিনটা ভাগই বা হবে কেন? এই জন্যই তো কইছি মামলা দিয়া লাভ।
আমি তো ক্ষমতায় নাই, যদি ক্ষমতায় আইতাম তাহলে একটা ভাগ করতাম, আর সেইটা হইলো আমার। ক্ষমতা নাই এর জন্য তো করে ভাগ দেয়া।
খালি জমির কাগজপত্র আর মাপ ঝোঁক বুঝি না, বুঝলে দেখতাম কেটাই কি করত।
বুঝা তো তেমন কোনো কঠিন বিষয় না। ময়নামতি সার্ভের ঘরে বসে আমিন শিবকোষ্ঠী করলে জমি জমার সম্পর্কে যাবতীয় সবকিছু বোঝা যাবে এবং শেখা যাবে, হ্যাঁ, কোর্সটা হইতেছে গিয়া রেকর্ডেড কোর্স, পঁচাত্তর প্লাস ভিডিও আছে, প্রয়োজনীয় ক্লাস শিট আছে, আবার সপ্তাহে একটা প্রবলেম সলভিং লাইভ ক্লাসও নিবে।
তাই নাকি?
কোর্সটা করলে C S, S A, R S, B S সহ সকল ধরনের পর্চা বা খতিয়ান চেনা যাবে, নিজেই নিজের জমির সবকিছু বুঝতে পারবা। এছাড়া আর অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় তো থাকতেছে।
আজকে গিয়ে কোর্সটা করবো, তারপর হ্যাঁ করে বুঝাম।
কোর্স কর আর যাই কর, বাঘ তিনটাই করা লাগবো। আমার বাঘ না দিলে
না দিলে কি করবেন? মামলা করবে। আচ্ছা তুমি যে মামলা মামলা করতেছো, তুমি আসলে কার পক্ষে লড়বা? যে বেশি টাকা দিবে তার পক্ষে। তোমার মধ্যে না আছে নৈতিকতা, না আছে বিবেক।
আমার টাকা হলেই চলবো, বিবেক দেখিতে করা।
এখন কও এক ভাগ দিবা নাকি মামলা দিয়ে দিব? নেতা যখন মামলা দিবেন তখন তো জমিটা পড়ে থাকবে, তখন এখানে আমি একটা খামার দিব, কেমন?
তোমাদের জমি জমার মধ্যে বাইরের মানুষের ঢুকতে দিও না। আল্লাহরে তো দুইজনই ভয় পাও, তাই না? কারণ এক অংশ জমি মাইরা খেলে হাজার লক্ষ আমল করার পরেও বান্দার হক মারার জন্য জান্নাত মিস হয়ে যেতে পারে। কত ভয়াবহ বিষয় একবার ভেবে দেখো তো।
কিন্তু আমার ধারণা আমি সঠিক, আমার ধারণা আমিও সঠিক।
তাহলে দুইজনই এই বিষয়ে পড়াশোনা করো, প্রয়োজনে ময়নামতি সার্ভে ঘরে বসে আমিনশিপ কোর্সটি দুইজনই করো। পরে নিজেরা নিজেদের জমি জমা বুঝা নিজেরাই সিদ্ধান্ত নিবা, নিজেদের ভুল থাকলে আল্লাহর ভয় সেটা ছাড় দিবা।
ঠিক বলছেন। আচ্ছা তাহলে এটাই করি তাই।
এ ভাইস্তা মামলা দিবা না?
আরে ম্যাডাম তো।